রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমিও ভালো আছি। তাহলে আজকের ব্লগটা একদম ভোরবেলার থেকেই শুরু করছি। সেদিন ছিল 15ই আগস্ট। 15ই আগস্টের দিন ভোরবেলা কারেন্ট চলে গেছিলো আর প্রচণ্ড গরম ছিল, তার জন্য আমার এবং আমার ছেলের দুজনের ঘুম ভেঙে গেছিলো। তারপর ব্যালকনিতে গিয়ে আমরা মা ছেলে অনেক সময় বসেছিলাম। তারপরে একটু যখন ভালো লাগলো, ছেলে শুয়ে পড়েছিল আর আমি তো আর ঘুমাইনি। আর তারপরে কি করব ভাবলাম যে একটু আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য ভিডিও করে নিই। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার সকাল হয়ে গেল, ভোর থেকে সকাল হয়ে গেল। সব বাচ্চারা স্কুলে যাচ্ছিলো, সেগুলো আমি দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। তারপর বৃষ্টি শুরু হয়ে গেল। বৃষ্টি দেওয়াতে ওয়েদারটা ঠান্ডা হয়ে গেছিলো আর আমার ছেলে শুয়ে পড়েছিল। তারপর ছেলে বলছিল, মা, 15ই আগস্ট স্পেশাল কিছু ব্রেকফাস্ট ভালো বানাও। তারপরে পাস্তা বানিয়েছিলাম, বানিয়ে ছেলে আর আমি খেয়ে নিয়েছি।
দেখেন, এখানে আমাদের এখানে প্রত্যেকটা ঘরে ঘরে ফ্ল্যাগ লাগিয়েছে। আমাদের তেজুতেও এরকম লাগায়, আমরাও লাগাই 26শে জানুয়ারি, 15ই আগস্ট। দেখতে পাচ্ছেন কিনা না বুঝতে পারছি না ক্যামেরাতে, কিন্তু লাগিয়েছে সবার ঘরে ঘরে। আমাদের তেজুতেও লাগায়, আমাদের দোকানেও ফ্ল্যাগ হোস্ট করা হয়, ঘরেও করে। আজকে অনেক দিন পরে ঠাকুর পুজো দেব, তার জন্য ঠাকুর ঘরটা পুরো পরিষ্কার করে আসলাম, মুছে টুছে পরিষ্কার করে আসলাম। এখন কাপড় ধুবো। এই যে ঠাকুরের বাসন, ঠাকুরের কাপড় ওখানে ভিজিয়ে রেখেছি, ধুবো। আর বাসনগুলো এখানে রেখেছি, ধুয়ে নেব। ধুয়ে নিই, তারপর আবার দেখা হবে।
এখানে ঠাকুরের বাসনগুলো ধুয়ে উল্টিয়ে রেখেছি, ঠাকুরের কাপড়ও ধুয়ে নিয়েছি। এখানে আমাদের কাপড় আছে কিছু, মা ছেলের, ওগুলো কাপড় ধুয়ে নিই, তারপর আবার আসবো।
আর এদিকে আমি একটু রান্নাঘরটাকে একটু অন্যরকম করে সাজালাম। এই জায়গাটাতে ছিল টেবিল, টেবিলটা সরিয়ে দিয়েছি, সরিয়ে এখানে একটা টাইলস বিছিয়ে রেখেছি, বাসন তারপর সবজিগুলো রেখেছি। আর চেয়ারটাতে আমি কাপড় বাসন ধুয়ে উল্টিয়ে রাখবো বলে চেয়ারটা ওখানে নিয়ে রেখেছি। আর এদিকে টেবিলটা এখানে নিয়ে এসেছি, তাতে কি হবে, খাওয়া যাবে এখানে বসে। আর এগুলো যেগুলো লাগবে এগুলো সব এখানে রেখেছি। টেবিলে বসে চা খাই, তার জন্য চানাচুর আর বিস্কুটের প্যাকেটটা এখানে রাখলাম। আর কিছু মশলা এখানে রাখলাম, তেজপাতা, শুকনা মরিচ, তারপর কালো জিরে, এগুলো এই কৌটোতে ঢুকিয়ে রেখেছি। এখানে চানাচুর আর বিস্কুট যাতে ফট করে চা নিয়ে বসলে যাতে হাতের সামনে পাই, তার জন্য এখানে রেখেছি। আর ওই যে কোনার মধ্যে দুটো ইনডোর প্লান্ট এনে লাগিয়েছি, আমার গাছ লাগাতে খুবই ভালো লাগে। এখানে এরকম করে সুন্দর করে রেখেছি। তারপর ছেলে এখানে স্কুলে তো নেই, তার জন্য কি করবে, ফ্যানটা অনেক নোংরা হয়েছিল, তার জন্য হাওয়াও লাগছিল না, তার জন্য ছেলে ফ্যানটাকে পুরো খুলেছে, দেখেন একবার পুরো খুলে নিয়েছে। নিয়ে তারপর এগুলো ধুচ্ছে, বাথরুমে নিয়ে গিয়ে ধুচ্ছে। আর আমি ওদিকে এগুলো সব উঠিয়ে নিয়ে ব্যালকনির মধ্যে রোদ্রে মেলে রেখেছি, কারণ লোহার জিনিস তো শুকালে লাগালে ভালো হবে, লোহার কারেন্টের জিনিস। এখানে আমি রেখে দিচ্ছি, শুকিয়ে গেলে ছেলে আবার ফিট করে দেবে। ফিট করার পর দেখবেন খুব পরিষ্কার হয়েছে ধোয়াতে, আর হাওয়াটাও একদম সুন্দর আসছে ধোয়ার পরে। এই যে দেখে নিন, সন্ধ্যার পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি, ফ্যানটা দেখেন খুব পরিষ্কার হয়েছে। আর নোংরা জমে থাকার কারণে হাওয়াটাও আসছিল না, ধোয়ার পরে একদম খুব পরিষ্কার হাওয়া, মানে ঠান্ডা হাওয়া আসছিল ফ্যানটার থেকে। খুব সুন্দর করে পরিষ্কার করেছে।
আর এদিকে আমি সন্ধ্যা দিয়ে দিয়েছি। তারপর রাতের খাবারে বানিয়েছিলাম আজকে আলুর বড়া। আলুর বড়া আর ভাত আর ডাল আর ভেন্ডি ভাজা, এগুলো ছিল দিনের বেলা, শুধু আলুর বড়া করেছি, করে খেয়ে নিয়েছি। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করব বন্ধুরা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল, কেমন? রাধে রাধে। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্য কমেন্ট করে বলবেন। সুন্দর সুন্দর আপনাদের ভালো ভালো কমেন্ট পেলে আমরা আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার উৎসাহিত হই বন্ধুরা।